আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আজকে এই সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করলাম আপনাদের সাথে। তো আজকে আমি রান্না কচু করব, কচু রান্না করব আজকে। তো কচু রান্না করব বলতে আপনাদের ভাই আজকে বাজারে গেছে, বাজার থেকে একটা কচু নিয়ে আসছে। তো কচুর অর্ধেকটা আমি কেটে নিছি আর অর্ধেকটা পরে রান্না করব। তো চলেন আমি কচুটা কিভাবে রান্না করি দেখি আসেন। দেখেন সাদিয়া সন্ধ্যার নাস্তা বানাইছে, ওদের জন্য বানাইছে, ওর জন্য ও ডোসা বানাইছে। এগুলি মানে তামিলের খাবার এটা না, চেন্নাইয়ের খাবার দোসা। মানে যতটুকু পারছে সম্ভব হয়েছে আর কি, ও দোসা বানাইছে, সাথে মাংস নিয়ে নিছে, দোসা দিয়ে খাবে। খাও তাহলে, খেয়ে পড়তে বসো। এই তো এই কচুটা আপনাদের ভাইয়া আনছে, অনেক বড় কচু এটা। তো এখান থেকে কিছুটা আমি কুটে নিছি, এই যে উপরের অংশটা আমি কুটে নিছি, দেখেন এরকম ছোট ছোট পিস করে আমি কুটে নিছি, ধুয়েও ফেলছি। এটাকে এখন আমি রান্না করব, সিদ্ধ বসাই দিব। এটাকে সিদ্ধ করব আমি হলুদ লবণ দিয়ে। আসেন তাহলে এটা আমি বসাই, বিসমিল্লাহ। এই তো বসাই দিচ্ছি এটাকে। এটাকে সিদ্ধ করব, তারপরে মরিচ টরিচ দিয়ে সিদ্ধ, কাঁচা মরিচ দিয়ে, আদা রসুন দিয়ে সব কিছু দিয়ে সিদ্ধ করব। আসেন তাহলে দেখি আমি কিভাবে রান্না করি এটা। তো কচুটার মধ্যে আমি এখন লবণ আর হলুদ দিয়ে ঢেকে দিব, মানে সিদ্ধ হোক আগে। এই তো লবণ দিয়ে দিই, বিসমিল্লাহ। এটা ঢেকে দিলে এটা যখন পানিটা বের হয়ে যাবে একদম শুকিয়ে কমে যাবে। এই তো হলুদ, মানে আমি আদা রসুনও দিব। এক একজনের রান্না এক এক রকম, আমি এভাবেই রান্না করি। এই তো আদা রসুন দিলাম। এটা ঢেকে দিব এখন আমি। তো কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, এগুলো আমাদের গাছের কাঁচামরিচ। দেখেন কচু কাটছি যে আমার হাতটা কি হয়ে গেছে, গাছ থেকে নিয়ে আসছি আমি, পেকে গেছে তো।
তো এখানে একটা কাঁচামরিচও দিয়ে দিই আমি, ঢেকে দিই, সিদ্ধ হয়ে যাক। আমি এখানে পেঁয়াজ আর রসুন কেটে নিই, এটা দিয়ে আমি বাগার দিব। আসেন দেখি এটা সিদ্ধ হয়েছে নাকি। বিসমিল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এটা সিদ্ধ হয়ে গেছে। এটা পানিটা শুকাইলে আমি রসুন পেঁয়াজ দিয়ে বাগার দিব এটাকে। পানিটা একবারে শুকাইয়ে ফেলবো। তো বাগার দেওয়ার টাইমে ফিরে আসতেছি। এই তো কচুটা আমি ওই পাশে চুলায় দিয়ে দিব এখন। এটা গরম, ওই পাশে চুলায় দিয়ে দিয়ে এখন আমি এই পাশে চুলায় একটু মরিচ ভাজবো। এখানে মরিচ টেলে শুকনা মরিচ তারপর আমি গুঁড়া করে দিব। এটা ওই পাশে চুলায় দিয়ে দিই, তাহলে পানিটা একটু শুকাক। কড়াইটা বসাই দিই, বিসমিল্লাহ। তেল দিয়ে দিই, বিসমিল্লাহ। এখানে কয়েকটা মরিচ টালবো আমি। ওইখানে আমি মরিচ একটু কম দিছি, যাতে কি একটু শুকনা মরিচ টালা দিতে পারি। এটা দিয়ে নিই, বিসমিল্লাহ। এটার মধ্যে মরিচগুলো তুলে নেই। এটা আমি ঢাকছিলাম, আমি কচুটাকে ঢাকছিলাম এটা দিয়ে, এটার মধ্যেই তুলে নিই, বিসমিল্লাহ। এখন এটার মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে দিব। অনেক সুন্দর ঘ্রাণ বের হচ্ছে।
হ্যাঁ।
মাশাআল্লাহ।
এই তেলগুলো দিয়ে কি করবো আম্মু?
এটার মধ্যে কচুটাকে দিব।
ও,
এই তো এটা লাল হয়ে গেছে, এখন এখানে আমি কচুটা দিয়ে দিই।
এটা একটু তেলগুলো কচুর ভিতরে দাও।
না, সুন্দর লাগতেছে না?
হ্যাঁ, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে।
তো এটা একটু ভেজে ফেলি, তারপর ফিরে আসতেছি। এ তো কচুগুলিকে আমি ভাজতেছি এখনো। এখানে দেখেন মরিচগুলিকে গুঁড়া করে নিছি, শুকনা মরিচ।
ইনশাআল্লাহ অনেক মজা হবে তরকারিটা। এরকম টাইপের আম্মু কচু টচু রান্না করা অনেক মজা লাগে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ মজা হবে।
আবার আম্মু কচু শাক কতগুলো রান্না করা যায় ওগুলো আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়।
এই তো এখন শুকনা মরিচের গুঁড়াগুলি দিয়ে দিই।
আম্মু ওখানে ধনে পাতাও কেটে নিছে।
হ্যাঁ,
তো
এই তো ধনে পাতাও দিব।
আম্মু এগুলোকে ভালোভাবে ভাজা ভাজাও করছে,
এটা অনেক অনেক স্বাদের হয়।
পুষ্টিও।
অনেকে কচু সিদ্ধ করে পানি ফেলে দেয়, পানি ফেলে দিলে তো এটার পুষ্টিটা থাকে না। তো ধনে পাতাগুলিও দিয়ে দিব। বিসমিল্লাহ। সাথে মাংস তরকারিও রান্না করা আছে।
চলেন দেখি তরকারি ফাইনাল লুক। মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর হয়েছে। শুকনা মরিচ দেখা যাচ্ছে, মাশাআল্লাহ। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
এ তো ভাত খেতে আসলাম, কচু নি। বিসমিল্লাহ। কচুটা কার কার পছন্দ জানাবেন। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেক মজা। গরম হয়েছে ঠিক করে?
না, ওরকম মানে বলক উঠে নাই আর কি।
তো এটা খাওয়া যাবে?
হ্যাঁ, যাবে। মানে গরম হয়েছে, ওরকম পরিপূর্ণ গরম হয়নি যেটা চাইছি।
সাদিয়াকে মাংস গরম করতে পাঠাইছি। অনেক মজা হয়েছে কচুটা। এতে একটু মাংস নিই। অনেক স্বাদ হয়েছে কচুটা। কচু তরকারি দিয়ে ভাত খেয়েই পেট ভরে গেছে, এত স্বাদ হয়েছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবার শুকরিয়ার কোনো শেষ নাই যে এত মজার মজার নিয়ামত আল্লাহ আমাদেরকে দিছে খাওয়ার জন্য। এই তো তাহলে আমার ভাত খাওয়া শেষ। আর আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।